অনেক দিন আগের কথা, একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামটির নাম ছিল রূপনগর।
এই গ্রামে বাস করত এক বণিক, যার ছিল দুই বউ। বড় বউয়ের নাম সুমতি আর ছোট বউয়ের নাম রূপমতি। তাদের ছিল দুইটি কন্যা। সুমতির কন্যা সোনা আর রূপমতির কন্যা রূপা। সুমতি ছিল খুব ভালো মনের আর রূপমতি ছিল খুবই অহংকারী, দেমাকি এবং হিংসুটে প্রকৃতির।
ছোট, আমি বাইরের কাজগুলো সেরে ফেলি, তুই বরঞ্চ দুপুরের রান্নাটা বসিয়ে দে। উনি তো আবার বাণিজ্যে যাবে, সব কিছু তাড়াতাড়ি করতে হবে।
উম, আমি ওসব রান্না বান্না করতে পারবো না। দেখছো না আমার চুলে অনেক জট বেঁধেছে, আমি চুলে জটটা সারিয়ে নিই।
ছোট বউয়ের এমন কথা শুনে বড় বউ মনে মনে খুব কষ্ট পেল। তারপর সে সকল কাজ গুছিয়ে ফেলল, তারপর রান্না বসালো।
কই গো, কোথায় গেলে সব?
আসছি গো আসছি। সারাদিন যা পরিশ্রম করেছি, অনেক ধকল গেছে, শরীরটাও ক্লান্ত হয়ে গেছে। বড় বউ তো কোনো কাজ করবে না, সব কিছু আমাকেই সামলাতে হয়।
এ কি বলছিস ছোট, সব কাজ তো আমিই করলাম।
হয়েছে হয়েছে, আর কথা বাড়িও না, আমার সব কিছু গুছিয়ে দাও, আমি বাণিজ্যে যাব, আমার আবার দেরি হয়ে যাচ্ছে। আমি ঘরে যেয়ে বসছি, তোমরা সব তাড়াতাড়ি গুছিয়ে দাও আমার। আমার সোনারূপা কোথায় গেছে? তাদের দেখছি না যে। সোনারূপা কই গেলি মা? এদিকে আয় তো একটু।
এই তো বাবা, আমরা চলে এসেছি।
আমার সোনারূপার জন্য বাণিজ্য থেকে কি আনতে হবে?
প্রথমেই রূপা বলল,
আমার জামা আনবে, জুতো আনবে, লিপস্টিক আনবে, পুতুল আনবে, খেলনা আনবে, আরো অনেক কিছু আনবে।
আর তোমার কি লাগবে সোনামা?
তোমার যেটা পছন্দ সেটাই আনবে আমার জন্য।
উম, যত সব আদিক্ষেতা।
তারপর বণিক সবকিছু গুছিয়ে নিয়ে বাণিজ্যে রওনা হলো।
এই বড় বুবুর জন্য শান্তিতে আমি কোনো কাজ করতে পারি না। এই আপদটাকে যদি বিদায় করতে পারতাম তবেই আমার শান্তি হতো। স্বামী তো এখন বাড়িতে নেই, এটাই সুবর্ণ সুযোগ। এই সুযোগে আমাকে কিছু একটা করতে হবে। আমার এক পরিচিত তান্ত্রিক বাবা আছে, তার কাছ থেকে পরামর্শ নিয়ে দেখি তিনি কি বলেন।
তখন বড় বউ এসে ছোট বউকে বলল,
ছোট ছোট, আমি নদীর ঘাট থেকে কাপড়গুলো পরিষ্কার করে নিয়ে আসি, তুই বাড়িতেই থাকিস কেমন?
যাও যাও, আমি বাড়িতেই আছি। এটাই সুযোগ, এই সুযোগে আমি তান্ত্রিকের কাছে যাই।
তারপর ছোট বউ তান্ত্রিকের কাছে রওনা হলো।
বাবা, আমার বড় সতীনের জন্য আমি সংসারে শান্তি পাই না, তাকে সরানোর জন্য কিছু একটা ব্যবস্থা করুন।
তান্ত্রিকটি ছিল খুবই লোভী এবং দুষ্টু প্রকৃতির।
হা হা হা, কোনো চিন্তা করিস না, এখনই ব্যবস্থা দিচ্ছি, কিন্তু খরচাটা একটু বেশিই পড়বে।
ও নিয়ে আপনি একদমই ভাববেন না বাবা, আপনি নিশ্চিন্ত থাকুন।
ফুড়ুং ফাড়াং ফস, সবাই আমার বস।
তারপর তান্ত্রিক ছোট বউয়ের হাতে তেলের শিশি দিয়ে বলল,
এই নে ধর, এই তেলটা তোর বড় সতীনের মাথায় লাগিয়ে দিবি, দেখবি কিছুক্ষণের মধ্যেই তোর সতীন ছোট হয়ে গেছে। তারপর কলসিতে পুরে পুকুর পাড়ে পুঁতে রেখে আসবি।
আপনাকে অনেক ধন্যবাদ বাবা।
তারপর ছোট বউ তেলটি নিয়ে বাড়িতে পৌঁছে গেল।
বুবু, তুমি তো সারাদিনই কাজ করো, চুলটা একটু আঁচড়ানোরও সময় পাও না। এসো, চুলে তেল দিয়ে আমি একটু তোমার চুলটা বেঁধে দিই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দে।
তাহলে তুমি ঘরে চলো, তারপর দিচ্ছি।
তারপর ছোট বউ বড় বউয়ের মাথায় তেল মালিশ করে।
এ কি ছোট, আমার মাথাটা যেন কেমন করছে, মাথাটা যেন কেমন ঘোরাচ্ছে।
ক্ষণ পর বড় বউ অজ্ঞান হয়ে গেল। তারপর আস্তে আস্তে ছোট হয়ে গেল। বড় বউ ছোট হওয়ার সাথে সাথে ছোট বউ বড় বউকে কলসির ভিতরে ভরে ফেলল। তারপর কলসিটি নিয়ে তাড়াতাড়ি ছোট বউ পুকুর ঘাটের দিকে রওনা হলো। পুকুর ঘাটে এক কোণে গিয়ে ছোট বউ কলসিটি তাড়াতাড়ি পুঁতে ফেলল।
যাক বাবা, আপদটা বিদায় হলো।
তারপর ছোট বউ বাড়িতে ফিরে আসলো।
ছোট মা, ছোট মা, আমার মাকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেছে আমার মা তুমি কি জানো?
তোর মা কোথায় গেছে সেটা আমি কি করে বলবো? যা গিয়ে থালা বাসনগুলো ধুয়ে ফেল।
ছোট মা, আমি তো থালা বাসন ধুতে পারি না।
পারিস না বললেই হবে, এখন থেকে শিখতে হবে। যা গিয়ে বাসনগুলো ধুয়ে ফেল।
এরপর ছোট্ট মেয়ে সোনা থালা বাসনগুলো ধুতে লাগলো।
ছোট মা, ছোট মা, আমার অনেক খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না।
ঘরে কোনো খাবার নেই, সারাক্ষণ শুধু খাই খাই। যা বেরিয়ে যা এখান থেকে, যত সব আপদ। এটাকেও যদি ওর মায়ের মতো দূর করতে পারতাম তাহলে খুব ভালোই হতো।
এরপর ছোট্ট মেয়ে সোনা কাঁদতে কাঁদতে পুকুর ঘাটে চলে গেল।
মা, তুমি কোথায় চলে গেলে মা? আমার খুব খিদে পেয়েছে, ছোট মা আমাকে খেতে দিচ্ছে না।
সোনা কাঁদতে কাঁদতে ওখানেই ঘুমিয়ে পড়ল। ঘুমের ঘরে সোনা স্বপ্ন দেখল,
সোনা মা, এই যে দেখো পুকুর ঘাটে একটি আপেল গাছ, তুমি আপেল গাছ থেকে আপেল ছিঁড়ে ছিঁড়ে খাও।
ওই যে আপেল গাছ, ওখান থেকে আমি আপেল ছিঁড়ে ছিঁড়ে খাই।
তারপর ছোট্ট মেয়ে সোনা গাছ থেকে আপেল ছিঁড়ে খেতে লাগলো। ওর পেট ভরে গেল এবং ও আনন্দের সাথে বাড়িতে ফিরে আসলো। তারপর সোনার যখনই খিদে পেত, সোনা আপেল গাছ থেকে আপেল ছিঁড়ে খেত। একদিন রূপা তা দেখে ফেলল। তারপর রূপা ওর মার কাছে এসে বলল,
মামা জানো, পুকুর ঘাটে একটা আপেল গাছ এসে আপনা প্রতিদিন ওই গাছ থেকে আপেল খায়।
সত্যি? চল তো গিয়ে দেখে আসি।
এরপর মা ও মেয়ে মিলে পুকুর ঘাটে গেল।
আরে সত্যিই তো, এটা আবার কবে হলো? যাই হোক, চল আমরাও ওই গাছ থেকে আপেল পেড়ে খাই।
তারপর তারা দুজনেই সেই গাছ থেকে আপেল পেড়ে খেলো। যেই না আপেল তারা খেলো, অমনি তারা দুজনেই বাঁদরে পরিণত হলো। যারা দুষ্টু মনের লোক তারা এই গাছের ফল খেলে বাঁদরে পরিণত হবে, আর যারা ভালো মনের তাদের কিছুই হবে না, তারা তৃপ্তি করেই এই ফল খেতে পারবে। এভাবে রূপমতি তার পাপের সাজা পেল এবং বাঁদর হয়ে বনে চলে গেল।
বণিক তার বাণিজ্য থেকে ফিরে এলো।
বড় বউ, ছোট বউ, কোথায় গেলে তোমরা? সোনামা, রূপামা, কই তোমরা?
তারপর সোনা ঘর থেকে বেরিয়ে এলো একাই।
সোনামা, তুমি একা কেন? আর বাড়ির সবাই বা কোথায়?
অনেক দিন মাকে খুঁজে পাচ্ছি না, আর দুই দিন হলো ছোট মা আর রূপাকে খুঁজে পাচ্ছি না।
বলিস কি? তাহলে তো চিন্তার বিষয়। আমি অনেক দূর থেকে এসেছি তো, অনেক ক্লান্ত, একটু জিরিয়ে নি।
বণিক ক্লান্ত থাকায় বিশ্রাম নিতে গিয়ে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে বণিক বড় বউকে দেখল। বড় বউ স্বপ্নের মধ্যে বণিককে সব কিছু বলল। বণিকের ঘুম ভেঙে গেল। বণিক সোনাকে নিয়ে দ্রুত পুকুর ঘাটে চলে গেল। বণিক পুকুর ঘাট থেকে মাটি খুঁড়ে কলসিটি বের করল। কলসি থেকে সুমতিকে বের করল। সুমতির এই ছোট আকৃতি দেখে বণিক কাঁদতে লাগলো। বণিকের চোখের পানি যেই না সুমতির গায়ে পড়ল, তখনই বড় বউ সুমতি তার পূর্বের আকৃতিতে ফিরে গেল। তারপর তারা বাড়ি ফিরে আসলো এবং সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এদিকে রূপমতি তার পাপের সাজা নিয়ে বাঁদর রূপে বনে বনেই ঘুরে বেড়ালো।